আসসালামু আলাইকুম। একটা কথা বলতে খুব ইচ্ছা করতেছে যে মধ্যবিত্তদের সুখ বাবার মুখের দিকে চেয়ে থেমে যায় ছেলেদের, আর এগোতে পারে না। কারণ বেচের সবাই ট্যুরে যেতেছে, ভার্সিটির বেচ তো বোঝেন, অনেক স্টুডেন্টের কাজ কারবার, অনেকজনের সাথে চলাফেরা, সবাই ট্যুরে যেতেছে। ট্যুরে যেতে হলে দরকার ৩,০০০ টাকা, কিন্তু বাবার বেতন ১২,০০০ টাকা, বাকি ৯,০০০ টাকা দিয়ে সংসার চলবে না, সেটা ছেলে জানে, সেটা ভেবে কিন্তু সে আর ট্যুরে যায়নি। এরকম হাজার হাজার স্মৃতি মধ্যবিত্তদের থাকে, এটা তাদের অভ্যাসে পরিণত হয়েছে। এতে যে ছেলেটা ট্যুরে যেতে পারতেছে না, সবার কাছে সে লাঞ্ছিত হয়। ভার্সিটিতে যখন ছেলেটা বলে যে বন্ধু তোরা যা, আমি ট্যুরে যেতে পারবো না, আমার কোনো না কোনো কাজ আছে, এরকম একটা অজুহাত দিয়ে খাই ছেলেটা চলে আসে। কিন্তু ছেলেটা যখন থাকে না, ছেলেটার পিছনে তার বেচমেটরাই তার পিছনে গিবত করতে শুরু করে যে ইস, ছেলেটা কি কৃপণ, স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া এক পাও চলতে পারে না, আমাদের সাথে ট্যুরে গেলে কি হয় এমন, এরকম অনেক কথা পিছনে বলে। এটা মধ্যবিত্তদের শোনা লাগে। মধ্যবিত্তরা সবসময় লাঞ্ছিত বঞ্চিত থাকে, কারণ তারা সব শখ পূরণ করতে পারে না বাবা। এটা একটা আফসোসের কারণ রয়ে যায় ছেলেটার মাঝে, সবার মাঝে, শুধু ছেলেটা না, এটা সবার মাঝে কাজ করে এই আফসোসটা। আর ছেলেটা চিন্তা করে কি, যদি আমি ট্যুরে না যাই ৩,০০০ টাকা সেভ হবে, ৩,০০০ টাকা দিয়ে আমার পরিবারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনাকাটা করা যাবে। আর ট্যুরের ব্যাপার তো ২ দিনের মাত্র, ২ দিন দেখতে দেখতে কেটে যাবে। সমাজে যে ভাই বাদারগুলো আছে তাদের সাথে সময় কাটাই চলে যাবে। ট্যুরে না গেলে কি এমন হবে? বাবার মুখের দিকে তাকাই ছেলেটা আর যায়, বাবার কষ্টের টাকা, ঘাম ঝরানো টাকা ছেলেটা কি এভাবে নষ্ট করবে? এটা সকল মধ্যবিত্তর পরিবারের ছেলেরা বোঝে। আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দিছে বলে তারা বোঝে। তারা কিন্তু এই অভিমান করে না, তারা বড় লোকের ছেলেদের মতো অভিমান করে খেতে চায় না যে না, আমাকে ট্যুরে যেতে যেতে দিতেছো না, আমি আজকে রাতের খাবার খাবো না, এরকম একটা ইগো মধ্যবিত্তদের আসে না। এটা ভিতর থেকে মধ্যবিত্তদের আসে না, এটা মধ্যবিত্তদের মানায় না।
মধ্যবিত্তদের ছেলেরা অনেক কষ্ট করে মানুষ হয়। তারা তো চাইলেই সব কিছু হাতের কাছে পেয়ে যাইতেছে না। তারা যদি একবেলা নাও খায়, তাদের মা বাবা জিজ্ঞেস করো না, এমন একটা একটু হাব ভাব অন্যরকম যে ছেলে না খাইছে কি হয়েছে, এখন খায় না তো সকালে খাবে। কিন্তু অপরদিকে যদি একজন হাই লেভেলের ছেলে হয়, সে যদি একবেলা না খায়, মা বাবা চিন্তায় পড়ে যায়, কেন খাইতেছে না আমার ছেলে, কি হয়েছে, কেন খাইতেছে না, এরকম চিন্তায় পড়ে যায়। এটা স্বাভাবিক। মা বাপ তো ছেলে খাইতে না চাইলে এটা চিন্তা করবে, এটা স্বাভাবিক। ধরেন একটা মধ্যবিত্তর ছেলে সকালে উঠে কী করে? স্বাভাবিক ছোট বাচ্চারা কি করে? এক চার জন্য কান্নাকাটি করে, যে সকালে উঠে বলে যে মা চা দাও, এটা দাও, সেটা দাও, কান্নাকাটি করতেছে, মা দিছে, সে খাইতেছে। যাই হোক সকালে চাটা খাইছে। কিন্তু একজন আপার ক্লাসের ছেলে সে কখনো খাইতেছে না সকালে উঠে। সে সকালে উঠে ভিডিও গেম, না হলে এখন তার ল্যাপটপ ডেস্কটপ যা যা আছে হাবিজাবি আধুনিক সরঞ্জাম যা যা ব্যবহার করে ছেলেরা, আয় নিয়ে পড়ে আছে। মা এদিক দিয়ে বিভিন্ন রকমের খাওয়া তৈরি করতেছে, ছেলের মুখের কাছে আনতেছে, কিন্তু ছেলে খাইতেছে না। কারণ যে একটা কেয়ার, ওই কেয়ারটা মধ্যবিত্তরা পায় না। বেসিক পার্থক্যটা এই জায়গায়, একজন আপার ক্লাস আর একজন Middle ক্লাসের পার্থক্যটা আমি মনে করি এই জায়গায়। আমার হয়তো বা ভুল হতে পারে, আপনাদের এক একজনের মতামত এক এক রকম হতেই পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এইটাই। মাঝখানে যে ছেলেটা ট্যুরে যেতে পারলো না, সে ছেলেটাই ভার্সিটি ফ্যানদের কাছেও লজ্জিত হলো এবং তার শখটাও পূরণ হলো না, সে ট্যুরে যেতে পারলো না। বাবার মুখের দিকে চেয়ে অনেক কিছু বিসর্জন দিতে হয়। এটা আমরা মানাই নিছি, এটা আমাদের অভ্যাস হয়ে গেছে। ইনশাল্লাহ একদিন সব ঠিকঠাক হয়ে যাবে।